Hello friends, welcome back to my channel. তো আজকে আমি আবার একটা নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আর দেরি না করে চলো গল্পটি শুরু করা যাক। একদিন এক গভীর জঙ্গলে এক চতুর শিয়াল আর এক নিরীহ হরিণ বাস করত। শিয়াল ছিল খুব চালাক ও ধূর্ত, আর হরিণ ছিল সরল ও বিশ্বাসী। একদিন শিয়াল হরিণকে বলল, বন্ধু, তুমি এক দারুণ জায়গা খুঁজে পেয়েছি, যেখানে প্রচুর সুস্বাদু খাবার আছে, চলো না একসাথে যাই। হরিণ প্রথমে একটু সন্দেহ করলো। শিয়ালের মিষ্টি কথায় ভুলে সে রাজি হয়ে গেল। তারা একসাথে চলল। শিয়াল তাকে নিয়ে গেল এক শিকারির জালে, যেখানে আগেও শিয়াল অনেক পশুকে ফাঁসিয়েছে। হরিণ জালে পা দিতেই আটকে গেল। সে কাঁদতে লাগলো এবং শিয়ালকে বলল, শিয়াল বন্ধু, আমাকে বাঁচাও। শিয়াল তখন হেসে বলল, আমি তো শুধু পথ দেখিয়েছি, তুমি নিজেই তো পা দিয়েছো জালে। এরপর শিয়াল সেখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ পরে শিকারি এসে হরিণটিকে ধরে নিয়ে গেল। তো এটাই ছিল আমার একটা ছোট্ট গল্প। তো এখান থেকে আমরা যে শিক্ষণীয় নীতি কথাটি পাই সেটি হলো, বিশ্বাস করার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। সব মিষ্টি কথা বিশ্বাসযোগ্য নয়। তো এই ছিল আমার একটা ছোট্ট গল্প। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো ও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।